ছেলে যাবে স্কুলে, ছেলেকে ভাত দিয়ে আসলাম ঘরে, ও খাচ্ছে। আর এখানে ওই মেয়ের পেছন পেছন, মেয়ে একটুখানি সুযোগ পেলেই পাশের বাড়ি চলে যায়। মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমরা এখন চা খেতে চলে এসেছি বাইরে। আপনারা সবাই কেমন আছেন? আমাদের একটু দেরি হয়ে গেছে, অনেক বন্ধুদের এই সময় চা খাওয়াও হয়ে গেছে, তাই না? চা চলে এসেছে। কাজ হয়নি কিছু বন্ধুরা, মানে কাজ হয়নি বলতে উঠোন ঝাড় দেবো, বাসন মাজবো, আর স্নানটা একটু দেরিতেই করছি। আচ্ছা, প্রত্যেক দিন এইভাবে ঘুরে ঘুরে খাওয়ানো সম্ভব? সকালবেলা গরম ভাত করলাম, পেঁপে দিয়ে ডাল করলাম, আলু ভাজলাম চাক চাক করে, আর মেয়ে গিয়ে নিয়ে আসলো ওখান থেকে, পরোটা দোকান থেকে। কই তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। ছেলে যাবে স্কুলে, ছেলেকে ভাত দিয়ে আসলাম ঘরে, ও খাচ্ছে। আর এখানে ওই মেয়ের পেছন পেছন, মেয়ে একটুখানি সুযোগ পেলেই পাশের বাড়ি চলে যায়। একটু খাওয়া দাওয়া হয়ে গেলে, বাইরের কাজটা হয়ে গেলে ওকে ঘরে নিয়ে আটকে দেবো, দিয়ে আমি রান্না করবো। এই ওর বাবা বলেছে যে একদম রান্না বান্না করার দরকার নেই, ডাল সেদ্ধ আর একটা ভাত করবে, একটা কিছু করবে পারলে। হ্যাঁ, দেখো চলে গেছে দোকানে। আর রান্না করার দরকার নেই, মেয়ে পালিয়ে যায়, মেয়েকে দেখে রাখো। এটাকে দিয়ে আমি কিভাবে পোচটা বানাবো বলতো? কড়াটার মধ্যে আমি রান্না করেছি না, আমি ভেতরটা ধুয়ে রেখেছি, যে বড়া ভাজবো, বড়াটা ভেজে নিয়ে একবারে কড়াটা মেজে রাখবো। এবার ডিমটাকে ফাটিয়েছে, তাও আমার কপাল ভালো যে খোলাটা এর মধ্যে দেয়নি। এরম জ্বালাতন মানুষ কি করে সহ্য করবে, কি করে? এই মিঠি, মিঠি, কি করেছিস তুই ডিমটাকে? আমি একটু লাইভে বসেছিলাম, সেই সুযোগে আমার ওই লাইভ করে দিয়েছে।
আবার হাত পা কেটে যাবে কিন্তু এদিকে। বলবে না কিছু।
তো বন্ধুরা, আজকে তো সকালে রান্নার কোনো ভিডিও করিনি, মানে আজকে কাজ সারা গেছে, কী যে ভিডিও করেছে আমি নিজেই জানি না। লাইভ করতে পারছি না রাত্রিবেলা, সেই জন্য লাইভটাও সেরে নিলাম। আর এখন হচ্ছে ওই ডালের সাথে খাওয়া হবে, বক ফুলের বড়া ভাজলাম, আর মেয়ের জন্য একটা ডিমের অমলেট করলাম। মেয়ে ডিমটা ভেঙে রেখে গেছিলো কড়ার মধ্যে, তো কী আর করবো সেটা করলাম। খেতে দেবো, ওর বাবা এসেছে।
ছেলেও চলে এসছে স্কুল থেকে। ছেলের আজকে প্রজেক্ট জমা দেওয়ার ব্যাপার ছিল, ও আর যায়নি এবেলা। তো বন্ধুরা আজকে আমাদের খাবার হচ্ছে যে আমুদি মাছের ঝাল, এই যেখানে ডাল আছে মুগের ডাল, ডিমের অমলেট, বকফুলের বড়া। চলে আসো সবাই, বাবা আসন পাত। তো কি বাজার নিয়ে এসেছে দেখি, ফুলকপি আর কি। এ দুটো ফুলকপি কত নিল?
45 টাকা। কচি করে খেয়ে ফেলবি?
ও ফুলকপি ভীষণ ভালো খাচ্ছে মিঠি, ওটা দেখি দারুণ সত্যি কপিটা।
হ্যাঁ, যাক, ধন্যবাদ আপনাকে ভালো বলার জন্য।
বাজার করে খেতে ইচ্ছা করে না গো, সময় নেই। তো বন্ধুরা আজকে তো ওবেলায় ভালো ভিডিও করিনি, একটু লাইভ করার ছিল, দুদিন ধরে লাইভটা করতে পারিনি তো। এই যে মেয়ে
এই যে কাঁচা বাদাম নানা হচ্ছে, কাঁচা বাদাম।
বিছানার মধ্যে সব নিয়ে করছে, ঘর বাড়ি তো কিচ্ছু হয় না, কিচ্ছু যাত্রা কেনা বাড়ি ঘরে।
ওটা কচি করে বাবা তুমি খেয়ে নাও।
রুটি করতে যাব আমি এখন, আবার রাতে ডিউটি যাবে, এখন রান্না করতে যাব। কি গো নামো। তো বন্ধুরা রাতের খাবার নিয়ে আসলাম, আর এখন বাজে হচ্ছে কটা, 9টা বাজে।
এখন নাস্তা খাওয়া দাওয়া
এই যে 9টা বাজে, ভালো দেখা যাচ্ছে না ঘড়িতে। তো খেয়ে ডিউটি যাবে। ওই লাইটটা কে জ্বেলেছে? ওপরের লাইটটা কে জ্বাললো?
আমি।
তো বেগুন ভাজা করেছি আর গোল গোল করে পরোটার মতন করেছি, রুটির মতন, হালকা অল্প তেল দিয়ে। আর যে দুপুরে সেই পেঁপের ডাল, আমি তো একবার খেয়েছি আর খাইনি।
আর তেলটা যখন যাবে ঠাকুরের তেলটা রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ডাল দিলাম না তোমার থালায়, তুমি আসো তারপর দেবো। এ মিঠি ভাই। তো বন্ধুরা এখন রাত্রি 11টা বাজে, এখন শুতে যাওয়ার পালা। আর ওর বাবা তো চলে গেছে নাইটে ডিউটিতে, আসবে কালকে দুপুরে। তো প্রথম প্রথম যখন এরকম নাইটে ডিউটি যেত তখন একটু অসুবিধা হতো, ছেলেটা ছোটো ছিল, এখন আর অত অসুবিধা হয় না। হ্যাঁ, তো গুড নাইট সবাই, ভীষণ ভালো থাকবেন, দেখা হবে আবার আগামী দিন। তো আজকের মতন টাটা।